এনসিসি থানায় সহসাই সাইবার ক্রাইম পুলিশ স্টেশন উদ্বোধন করা হবে। Tripura পুলিশ সপ্তাহ দু উপলক্ষে Tripura পুলিশের উদ্যোগে রবীন্দ্র ভবনে আয়োজিত আর্ট অ্যান্ড ক্র্যাফট এক্সিবিশন উদ্বোধন করে এই ঘোষণা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, নেশামুক্ত Tripura গড়ার লক্ষ্যে Tripura পুলিশ ভালো কাজ করছে। নেশা সামগ্রী বাজেয়াপ্ত ও ধ্বংস করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে Tripura রাজ্য। নেশার বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়ে কাজ করছে পুলিশ।
এবং দু হাজার তেইশ সালে Tripura পুলিশ ক্রাইম ব্রাঞ্চে পুলিশ স্টেশনের উদ্বোধন করা হয়েছে। এনসিসি থানায় শীঘ্রই নতুন সাইবার ক্রাইম পুলিশ স্টেশন উদ্বোধন করা হবে। চোদ্দোশো তেরো জন টিএসআর জওয়ানের বেসিক ট্রেনিং সম্প্রতি শেষ হয়েছে, আপনারা অবগত আছেন। এবং এর জন্য চোদ্দো ও পনেরোতম টিএসআর ব্যাটালিয়ন আমরা দক্ষিণ Tripura র নবম টিএসআর ব্যাটালিয়নে ইচাছড়া এবং ঊনকোটি জেলার সাইদাবাড়িতে আমরা স্থানান্তরিত করা করেছি। দিল্লি এবং ছত্তিশগড়েও দুটো টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং আপনারা জানেন যে সরকারি নীতি অনুসারে আমাদের সরকার টিএসআর সহ পুলিশ বাহিনীর জওয়ানদেরও বিভিন্ন স্তরে যারা আছে তাদের প্রমোশনও আমরা দিয়েছি। পাঁচ বছরে থানার সংখ্যা যেখানে একাশি ছিল সেটাকে বাড়িয়ে আমরা একশো একটি করি একটা করা হয়েছে। একশো একটি থানার মধ্যে এখন এইটি সেভেন বর্তমানে চালু রয়েছে, বাকি চোদ্দোটি থানার এরই মধ্যে উদ্বোধন হবে। পাঁচটি নতুন জিআরপিএস, ওর মধ্যে বিলোনিয়া জিআরপিএস এর উদ্বোধন করা হয়েছে, বাকিগুলো উদ্বোধনের প্রক্রিয়া চলছে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্য আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.